আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, এই যে দেখতে পাচ্ছেন আজকে 7 জুন 2024, 8 জুন, সরি 8 জুন 2024, রোজ রোজ শনিবার চাঁচকৈড় হাটে আমরা চলে এসেছি যে ভুট্টার গোডাউনে। দেখতে পাচ্ছেন এই যেখানে অনেক মন ভুট্টা কেনা হয়েছে, শত শত মন। তো চলুন আজকে জেনে নেই আজকের ভুট্টার বাজার দর। তো এরকম নিত্য নতুন দু একদিন পর পর ভুট্টার বাজার আপডেট পেতে আমাদের সাথে থাকুন, সাথে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন জেনে নেই ভুট্টার বাজার দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, ভালো আছেন? এই যে ভুট্টার যে বাজার দর, কেমন বাজার গেল আজকে?
1230 থেকে 40 টাকা বাজার গেল।
1230 থেকে 1240 টাকা। ও আচ্ছা আচ্ছা। ভুট্টার বাজার কি বাড়তি নাকি
বাড়তি না, এরকম চলছে কিছুদিন ধরে।
এরকমই বাজার চলছে? সামনে কি ঈদের পরে কি বাড়ার সম্ভাবনা আছে ভুট্টা বাজার?
এটা তো বলা মুশকিল, এগুলি মেলারা ভালো হ্যালো।
আল্লাহ জানে।
এই যে দেখেন ভাইরা, এই যে দেখেন ভাইরা, আজকে 1235 এই যে এটার বাজার, আর এটা হলো কত? 1230। এই যে ভুট্টার বাজার। তো আপনাদের যাদের ভুট্টা প্রয়োজন তারা আমাকে নক করলে ইনশাল্লাহ, এর আগে আপনারা যারা চেয়েছিলেন ভুট্টা তাদেরকে দিতে পারে না, এবার যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন।
মন শেষ হয় না।
তো এই ছিল ভুট্টার বাজার দর। তো এরকম নিত্য নতুন দু একদিন বাজার আপডেট পেতে আমাদের সাথে থাকুন, সাথে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।